ইসরায়েল যারা তাদের দাবি হলো যে ফিলিস্তিন তাদের আসলে দাবিটা সঠিক না দাবিটা কিনা সঠিক না পৃথিবীর শুরুর দিকে একটা যুগ যুগকে বলা হতো প্রস্তর কি মাদায় দিক সেদিক নেওয়া যাবে না বন্দে শোনেন প্রস্তর যুগ কি যুগ মানে পাথরের যুগ ওই যুগে দা কুরাল টুরাল ছিল না মানুষ প্রাণী শিকার করত পাথর দিয়ে ধারালো কিছু বানায় প্রাণী শিকার করত। ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ পাথরের যুগ ওই যুগে মানুষ কয়েকটা বিষয়ে মনোযোগ দিয়েছে শিকার এবং খাদ্য সংগ্রহ পর্ব আরেকটা হলো কৃষি সম্প্রসারণ এবং জনপদ পর্ব আরেকটা হলো বিভিন্ন ধাতু আবিষ্কার এই চেষ্টা চালাইতেছিল তখন তারা গবেষণা করে দেখছে এই সব কিছু বেশি পাওয়া যায় একটা এলাকা যে এলাকাটার নাম বর্তমানে ফিলিস্তিন সেখানে সবকিছু পাওয়া যায় তাহলে ফিলিস্তিন বরকতে পরিপূর্ণ এখনো ফিলিস্তিনের অবস্থা 27 থেকে 29 তাদের দেশের তাপমাত্রা সব সময় কি শীতকাল বলেন আর কি গরমকাল বলেন 27 থেকে 29 কত নাতি শিশু তো এই ফিলিস্তিন এটা বরকতি এজন্য শুরুতে একটা আয়াত তেলাওয়াত করছি আমি সূরা আবিয়ার 71 নম্বর আয়াত ওয়ানাজ্জাইনাহু ওয়া লুতন ইলাল আরদ্বিল্লাতী বারা না ফীহা লিল ইব্রাহিম নবী এবং নবীকে আমি জালেমদের থেকে মুক্ত করে তাদেরকে সফর করিয়ে আমি বরকতপূর্ণ এলাকায় নিয়ে গেলাম যে এলাকাটা সারা দুনিয়ার জন্য আমি বরকতপূর্ণ মানুষ এটা হলো সেই ফিলিস্তিন খ্রিস্টপূর্ব বত্রিশশো সনের কথা তখন ব্রোঞ্জ যুগের সূচনা হয় ব্রোঞ্জ যুগ ব্রোঞ্জ বুঝেন ব্রোঞ্জ হলো দেখবেন পুরস্কার দেয় স্বর্ণ রুপার মেডেল ব্রোঞ্জের মেডেল এটা দেয় পুরস্কার এই ব্রোঞ্জ যুগে মানুষ সর্বপ্রথম টিন আবিষ্কার করে টিন এই যে আশেপাশে টিন আছে টিন আবিষ্কার করে ব্রোঞ্জ যুগে যখন মানুষ প্রবেশ করে তখন আরব উপদ্বীপ থেকে কেন আনি সম্প্রদায় ফিলিস্তিনে যায় আরব উপদ্বীপ থেকে কেন আনি সম্প্রদায় ফিলিস্তিনে যায় তারা গিয়ে ফিলিস্তিনে বসবাস তখনও ফিলিস্তিনের নাম কিন্তু ফিলিস্তিন না আমি বারবার ফিলিস্তিন বলতেছি কিন্তু ফিলিস্তিনের নাম কি না আমি বলতেছি ফিলিস্তিন কিভাবে হয়েছে কেনানিরা গিয়ে সেখানে বসবাস শুরু করে কেনানিদের একটা অংশের নাম ছিল ফিনিশিয়ান সম্প্রদায় এই ফিনিশিয়ান সম্প্রদায় ফিলিস্তিনের এক পাশে সিরিয়ার অঞ্চল যেটা ফিলিস্তিনের সাথে লাগানো সেখানে বসবাস করে ফিনিশিয়ান আরেকটা এলাকায় বসবাস করে আমোরীয় সম্প্রদায় আমোরীয় কেনানিরা বসবাস শুরু করে তাদেরই একটা অংশ ফিনিশিয়ান তারা এক এলাকায় বসবাস করে আপনাদের এলাকা বিভিন্ন গোত্র হয় না খান বংশ বাহাদুর বংশ এরকম তাহলে একটা হলো ফিনিশিয়ান সম্প্রদায় আরেকটা হলো আমোরীয় সম্প্রদায় এই আমরীয় সম্প্রদায়ের একটা গোত্রের নাম ছিল হেকসাস এই হেকসুস সর্বপ্রথম আলকুজ নামক শহরের গোড়া প্রত্যন করে এটার নাম তারা রাখছে ওর সালিম কি নাম রাখছে ওর সালিম এর কয়েকশো বছর পর ভূমধ্য একটা দ্বীপ আছে দ্বীপের নাম হলো ক্রিট কি নাম ক্রিকেট আছে না ক্রিকেট এই ক্রিকেটের কয়েক আড্ডা বাদ দেন ক্রিকেট এই কয়েক আড্ডা বাদ দিলে কি থাকে ক্রিট ভূমধ্য সাগরীয় একটা দ্বীপের নাম ক্রিট এই ক্রিট থেকে একটা জনগোষ্ঠী তাদের নাম হলো ব্লেস্ট সম্প্রদায় তারা ফিলিস্তিনে যায় তখন ফিলিস্তিনের নাম কি ওই যে তারা সেখানে যাওয়ার পর ফিলিস্তিনের নাম নাম রাখলো রাখছে এই বালিস্তিন পরবর্তীতে রূপান্তরিত হয়ে হয়েছে ফিলিস্তিন তাহলে আপনার কেদানিরা বসবাস করে তাদের থেকে একটা সম্প্রদায় ফিনিশিয়ান আরেকটা গোত্রের নাম তাদের একটা গোত্রের নাম হেকসুস তারা একটা এলাকা গঠন করছে এটার এটার নাম নাম রাখছে ওই এলাকায় দ্বীপ থেকে একটা এলাকা ক্রিট এই এলাকার ব্রেস সম্প্রদায় ফিলিস্তিনে যায় তারা এটার নাম রাখছে বালিস্তিন তাহলে কোচ ওরু সালিম এরপর হলো বালিস্তিন ওই বালিস্তিন পরবর্তিত রূপ হয়ে এখন বর্তমান ফিলিস্তিন এই হল ফিলিস্তিন নামকরণের ইতিহাস কিন্তু আমার ইতিহাস শোনানোর মূল উদ্দেশ্য হলো তাহলে বলেন তো এই ইতিহাসে একবারও কি আমি ইয়াহুদিদের নাম বলছি তার মানে শুরুতে ইয়াহুদিরা ছিল না ছিল কেনানিরা ছিল আমরীয়রা ছিল হেক্সুস সম্প্রদায় ছিল ব্লেস সম্প্রদায় কিন্তু বর্তমান ইসরায়েলের দাবি হলো না আমরা আগে ছিলাম একটা ভাও দাবি এমনকি তাদের তাওরত কিতাবের মধ্যেও প্রমাণ হয় যে তারা এই জায়গায় প্রথম বসবাস করে নাই বরং কেনানিরা এখানে প্রথম বসবাস এটা শুধু তাদের দাবি তাদের দাবির সবক্ষে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই এইভাবে আপনার চলতে খ্রিস্টপূর্ব উনিশশো সনে ইব্রাহিম আলাই সালাম হিজরত করে ফিলিস্তিনে আসে ইব্রাহিম নবীর একজন সন্তান হয় নাম ইসমাইল ইসমাইল নবীর বংশে মাত্র একজন নবী তিনি আমাদের নবী মোহাম্মদ সল্লাহ আলী সাল্লাহ এই জন্য মনে রাখতে হবে আমাদের নবীর শেকরের সম্পর্ক ফিলিস্তিনের সম্পর্ক ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল ইসমাইল নবীর বংশে নবী কয়জন তিনি আমাদের নবী মোহাম্মদ সল্লাহু আলি হসাল্লাহ ইসমাইল নবীর ১৩ বছর পর তার ছোট ভাই ইসহাক আল সালামের জন্ম হয় তারা দুইজন ভাই তবে মা আলাদা ইসমাইল নবীর আম্মা হলেন হাজেরা আর ইসহাক নবীর আম্মা হলেন সারা তাহলে ইসমাইল নবীর থেকে বয়সে তেরো বছরের ছোটকে কে ইসাহাক আলাইসালাম ইসাহ আলাইসালাতামের একজন সন্তান হয় নাম ইয়াকুব ইয়াকুব নবী ইব্রাহিম নবীর জীবন দুনিয়াতে জন্ম নেয় তার মানে সম্পর্কে ইয়াকুব নবী নাতি ইব্রাহিম নবী দাদা ইব্রাহিম নবীর ছেলে ইসাহ ইসহাক নবী ছেলের নাম ইয়াকুব তো সম্পর্কে ইব্রাহিম নবী হলো দাদা আর ইয়াকুব নবী হলেন নাতি ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে হিজরত করে চলে গেলেন তুরস্কের অঞ্চল হাররান নামক এলাকায় এখন অঞ্চল আছে তুরস্কের হাররান তাহলে ইব্রাহিম তার সন্তানের নাম ইসহাক তার সন্তানের নাম ইয়াকুব ইয়াকুব নবী হাররানে গেলেন সেখানে যাওয়ার পর ইয়াকুব নবী বিয়ে করার পর তার এগারো জন পুত্র সন্তান হয় ওই এগারো জনের একজন হলেন ইউসুফ আলী সালাত ইউসুফ আলী সালাতাম লম্বা ঘটনা আপনারা জানেন তিনি বিভিন্ন কাহিনীর মাধ্যমে তাকে বিক্রি করে দেওয়া হয়েছে ওই কূপের মধ্যে পেয়ে চলে গেলেন তিনি মিশর হিস্টরি ঘটনা ইত্যাদির মাধ্যমে ইউসুফ নবী মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর তিনি তার ভাই তার বাবাদেরকে নিয়ে যায় মিশরে ইউসুফ নবী এবং তার ভাইয়েরা একশো পঞ্চাশ বছর মিশর থাকলেন ইয়াকুব নবীর আরেকটা নাম আছে নাম ইসরা ইল বলেন কি নাম বলেন আমার সাথে ইসরা ইল অর্থ আল্লাহর তাহলে বুঝে থাকলে বলেন তো ইয়াকুব নবীর আরেক আরেকটা নাম কি আবার ইয়াকুব নবীর আরেকটা নাম কি ইসরায়েলের সন্তান এটার আরবি হলো বনু ইসরা ইল এই তাদেরকে আমরা বলি বনি ইসরিয়াম ইসরায়েলের সন্তানের আরবি কি বনু ইসরায়েল এই জন্য তাদেরকে বলা হয় বনি ইসরায়েল মানে ইয়াকুব নবীর সন্তান ইসরায়েল নবীর সন্তান অর্থাৎ ইয়াকুব নবীর আরেক নাম ইসরায়েল ওই ইসরায়েলের সন্তানদেরকে বলা হয় বনু ইসরায়েল আর এই নামে কোরআন একটা সুরাও আছে সুরাতু বনি ইসরায়েল একশো বছর এখানে থাকার পর এরপরে বনি ইসরায়েলদের মাঝে আপনার তাওহিদবাদী চেতনা ছিল শুরুতে আস্তে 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 তাদের মাঝে বিভিন্ন ধরনের মিথ্যা বিভিন্ন ধরনের হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়ে যা বর্তমান ইহুদিদের মধ্যে আমরা দেখতে পাই এইভাবে আল্লাহ একজন পাঠাইলেন তার নাম হারুন আর তার ছোট ভাইয়ের নাম মুসা আলী সালাত হারুন নবী এবং নবীকে আল্লাহ খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশে পাঠাইলেন মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করে বড় করলেন ফেরাউল লম্বা আলোচনা আপনারা শুনছেন শেষ মেষ ফেরাউন মুসা নবীর বাহিনীকে ধাওয়া করছে নদী পাড়ি দিয়ে মুসা নবী তার বাহিনী নিয়ে চলে গেলেন ওপাস মুসা নবীর বাহিনীর নাম কি বনী ইসরাইল হ্যাঁ বনী ইসরাইল তারা তখন আবার তাওহিদবাদী হয়েছে ওই নবীর দাওয়াতে নদী পানি দেওয়ার পর মিশর থেকে মুসা নবী চলে গেলেন ওপাস ওপাশে যাওয়ার পর যে এলাকায় উঠলেন এই এলাকাটার নাম সিনাই নাই কিনাম এটা আছে কোরআনে অতীত ওয়াততীন ওয়াজাইতুন ওয়াতূরিসিনিন এই সিনিন সিনাই পর্বতের কথা তাহলে ইব্রাহিম নবী ফিলিস্তিনে আসলেন তার সন্তান ইসহাক ইসহাক নবীর সন্তান ইয়াকুব ইয়াকুব নবীর সন্তান ইউসুফ ইউসুফ নবী ঘটনার মাধ্যমে মিশরে গেলেন তিনি তার আব্বাকে মিশর নিয়ে গেলেন ইউসুফ নবীর পরে بنی ইসরায়েলদের মাঝে অনেক ঝামেলা শুরু হয় তাদের মাঝে অনেক সমস্যা হয় খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশে তাদের মাঝে আল্লাহ একজন নবি পাঠাইলেন তার নাম মুসা তিনি তার দল বল সহ চলে গেলেন মিশর থেকে নদী পাড়ি দিয়ে লোহিত সাগর পাড়ি দিয়ে ও পাশে গেলেন সিনাই উপত্যকায় গিয়ে অবস্থান করলেন মুসা নবী তার জাতিকে বললেন চলো আমরা মূর্তি পূজারীদের সাথে লড়াই করে বাইতুল মোকাদ্দাস উদ্ধার করি বাইতুল মোকাদ্দাস তখন মূর্তি পূজারীদের দখল বাহিনী বাহিনীকে নিয়ে তিনি রওনা করলেন ফিলিস্তিন তিনি ফিলিস্তিন গেলেন ফিলিস্তিন যাওয়ার পর মূল এলাকায় ঢুকার আগে একটা দেয়াল আছে এই দেয়ালের কাছে গিয়ে বনি ইসরায়েল বলতেছে আমরা যাব না তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো আমরা লড়াই করব না আল্লাহ তালা তাদের উপর রাগ করে তাদেরকে ওই এলাকায় আটকায়া দিলেন এই এলাকাটার নাম হলো তিহ কি নাম মনে থাকবি তিহ কি নাম তয়ে দীর্ঘিকার হা মানে তয়ে দীর্ঘিকার হ হা তয় দীর্ঘিকার হ কি বলেন তো তি আর তা হা তি তাহলে সিনাই থেকে তারা চলে গেলেন ফিলিস্তিন যাওয়ার পর যে প্রাচীর আছে শহরে ঢুকার এই প্রাচীরের কাছে গিয়ে আমরা যাব না আল্লাহ এদেরকে ওখানে আটকায় দিলেন উদ্ভ্রান্তের মতো সেখানেই তারা ঘুরতে লাগলো তিহ নামক প্রান্তরে এরা ঘুরতে ঘুরতে আপনার যায় গিয়ে দেহে আবার ওখানে আসে মানে ঘুরতে ঘুরতে আপনার যায় চলে যাব চলে যাব গিয়ে দেখো ওখানে আসা এটা তাদের জন্য শাস্তি মুসানবী সেখানেই মারা গেছে ইন্তেকাল করলেন মুসানবীর পর আল্লাহ মুসানবীর খাদেম ইউসা আলী সালামকে নবুয়াদ দান করলেন সুবাহান খ্রিস্টপূর্ব এগারোশো নব্বই ইউসা নবী বনি ইসরায়েলকে বুঝাইলেন চলো আমরা ফিলিস্তিন গিয়ে বাইতুল মুকদ্দাস উদ্ধার করি কিছু মুজাহিদদেরকে তিনি রাজি করায়া মূর্তি বাহিনী যারা আছে মূর্তি বুজারি তাদের বিরুদ্ধে লড়াই করে ইউশা নবী বাইতুল মুকাদ্দাস উদ্ধার করলো এখন বাইতুল মুকাদ্দাস আল্লাহর একত্ববাদে বিশ্বাসীদের দখলে চলে আসলো ইউশা নবী কি করলেন সেটা দখল করার পর আশেপাশের এলাকা মেম্বার চেয়ারম্যানরা নিয়ন্ত্রণ করে তো ওই সময় এলাকা নিয়ন্ত্রণ করার জন্য এমপি মন্ত্রী ইত্যাদি দরকার তিনি কি করলেন বিভিন্ন এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন বিচারকের কাজ হলো বিচার করা কিন্তু ওই যুগে বিচারক কি করবে বিচারক করবে এমপি গিরি করবে বিচারক ওই যুগটাকে বলা এই জন্য হয় বিচারকদের যুগ কি বলা হয় বিচারকদের যুগ ইউসানবি ইন্তেকাল করলেন বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রেখেন তার নাম শাম কি নাম বিচারকরা দেশ চালায় আশেপাশের লোকেরা এটা মানে না থুর বিচারকরা দেশ চালায় বুকিল এটা মানি না তখন তারা দূর থেকে খালি ফিলিস্তিনের উপর হামলা চালায় বাইতুল মোকাদ্দাসের উপর হামলা চালায় হামলা চালাইতে চালাইতে এক পর্যায়ে আজ দুদি একটা সম্প্রদায় আছে তারা হামলা চালায়া আবার বাইতুল মোকাদ্দাস আল্লাহ বিশ্বাসী তাওহিদবাদীদের থেকে ছিনায় নিয়ে নিছে ছিনিয়ে নিয়ে যাওয়ার পর এবার বনি ইসরাইলরা আবার সেখান থেকে দূরে সরে গেল তখনও বনি ইসরায়েলরা তাওহিদে বিশ্বাস আর তাদের মাঝে বিচারকরা আছে কিন্তু একজন বিচারকের নাম আপনাদেরকে মুখস্থ করেছে আমি কিরাম এই শামবিল নামক বিচারককে আল্লাহ নবী বানায় দিলেন তিনি হলেন শামবিল আলী সালাম শামবিল নবী হওয়ার পর বনি ইসরায়েলকে বুঝাইলেন চলো আবার বাইতুল মুকদ্দাস আমরা উদ্ধার করি জিহাদের মাধ্যমে বনি ইসরায়েল বলল না তুমি আল্লাহর কাছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন একজন বাদশা দিয়ে দেয় ওই বাদশার অধীনে থেকে আমরা বাইতুল মুকद्दাস উদ্ধার করব তখন শMBOL নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ ইবাছলানা মালিকান নিقاتিল ফি সাবিলিল্লাহ তো যাই হোক শMBOL নবী আল্লাহকে বলার পর আল্লাহ একজন বাদশা নিয়োগ করে দিলেন ওই বাদশার নাম তালুত কি নাম ত আলিফ লাম ওয়াউ তা নাম তালুত

সে আমাদের উপর কিভাবে রাজত্ব করবে তার তো টাকা পয়সাও নাই এখান থেকে বোঝা যায় আগের যুগে মানুষের মাথায় এটা ছিল যে টাকা পয়সায় নেতা হওয়ার মাপকাঠি যেটা আমাদের বর্তমান যুগেও অনেক গোবর মার্কা মস্তিষ্কের মধ্যে এটাই চিন্তা নেতা হইতে হলে টাকা থাকতে হয় টাকা থাকতে হয় মানে আমারে খাওয়াবে একজন নেতা এইসা পাঁচশো আরেকজন এক হাজার আরেকজন দুই হাজার এইভাবে পাঁচশো কোটি খরচ করে তাকে আমরা নেতা বানাবো এরপর তিনি এই পাঁচশো কোটি উদ্ধার করার জন্য রডের পরিবর্তে বাস দিল আমাদের মাথায় ঢুকছে নেতা হতে গেলে কি লাগে এটা কিন্তু আগেও ছিল এই কথা তো বনি ইসরায়েল বলল কি তার তো টাকা পয়সা নাই সে কিভাবে নেতৃত্ব দিবে শামিল নবী বললেন তার টাকা নাই তবে দুইটা যোগ্যতা আছে সুবহানাল্লাহ জাদাহু বাস্থাতান ফিল ইলম আল্লাহ তাকে প্রচুর বিদ্যা দান করেছেন তার সিনা ভর্তি বিদ্যা আর বিদ্যা আর জেহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য তার শারীরিক যে শক্তি দরকার এটাও তার আছে দুই গুণ আছে টাকা পয়সা না থাকলেও অতএব তাকে তোমরা নেতা নেতা মেনে জন্য বলল এবার বনি ইসরায়েল রাজি হলো তালুদ তাদেরকে নিয়ে রওনা করলেন বাইতুল তোর উদ্ধার করবে যার বিরুদ্ধে লড়াই করবে তার নাম জালুত কি নাম জালুত তার বিরুদ্ধে লড়াই করার জন্য গেলেন লম্বা আলোচনা তালুদ জালুতের বিরুদ্ধে লড়াই করতে যাওয়ার পর তাদের সাথে লড়াইয়ে মাশাল্লাহ আল্লাহ তালা তালুদ বাহিনী কি বিজয় দান করতেছে সুবাহ তবে ওই যে জালুদ যে পালোয়ান এই পালোয়ানের সাথে কেউ সাহস করে না মাঠে যাওয়ার কারণ জালুত বারবার মাঠে এসে বলে আমার সাথে কে লড়াই করবে আসো কিন্তু কেউ সাহস করে না তার সাথে লড়াই করার তালুদ বাহিনীর মুজাহিদদের মধ্যে দাউদ নবীর দুই ভাই ছিল সুবাহ কোন নবী দাউদ নবীরা তিন ভাই দুই ভাই গেছে জেহাদে আর দাউদ নবী সবার ছোট ভাই তিনি বাবার সেবা করার জন্য রয়ে গেছে বাবা বাবা দাউদ পাঠাইলেন তুমি একটু যাও গিয়ে দেখো তো তোমার বড় দুই ভাইয়ের খবর বয়স তখন বছর তিনি গেলেন বড় দুই ভাইকে তালাশ করার জন্য তাদেরকে তালাশ করতে গিয়ে দেখে মুসলমানদের জয় ঘোষণার জন্য শুধু একটা বাধা জালুককে পরাজিত করলেই মুসলমানদের জয় নিশ্চিত আর বাইতুল মুকদ্দাস তাদের অধীনে চলে আসবে কিন্তু কেউ সাহস করতেছে না দাউদ নবী গেলেন বাচ্চা তালুতের কাছে গিয়ে বললেন কি ব্যাপার আপনারা কেউ যাচ্ছেন না কেন যদি কেউ না যান আমারই পাঠান দাউদ দয়ব এ তুমি ছোট মানুষ বয়স মাত্র ষোলো তুমি কি কর আরে আপনারা কেউ যাইতেছেন না একজন তো যাবে তো সে একজন আমারে পাঠান হয়তো আমি শহীদ হব না হয় গাজী হবো সবাই প্রথমে সবাই বলছে বাহিনীর না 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 এর পাঠায় না দাউদ নবী বুঝাইলেন যদি না পাঠান তা তো আপনারা কেউ যাচ্ছেন না একজন তো যেতেই হবে সে একজন আমারে পাঠান যেহেতু কেউ যান না তখন অগত্যা উপায় না দেখে বললেন ঠিক আছে তুমি যখন যেতে যাচ্ছ যাও ষোলো বছরের দাউদ নবী পালোয়ান জালুতের সামনে গেছে একটা পাথর নিয়ে জালুত তো হাসা হাসি করতেছে এটা কোনো কথা কে আসতেছে আমার সামনে দাউদ নবী আল্লাহর নাম নিয়ে পাথরটা মারছে দালুতের বরাবর জালুতের মাথার পাশ দিয়ে আঘাত করে সাথে সাথে জমিনে লুটায় বসছে দাউদ নবী জালুতকে পরাজিত করে দেয় ষোলো বছরের দাউদ নবীর কাছে তখন নবী হয় নাই জালুতের মতো পালোয়ান পরাজিত হয়ে গেছে পরবর্তীতে আল্লাহ তালা দাউদ নবীকে নবুয়ত দান করে আবার রাজত্ব দান করে মনে রাখবেন দাউদ নবী ওই নবী যাকে আল্লাহ একসাথে নবুয়ত এবং রাজত্ব বাদশাহী দুইটা দান করছে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে দাউদ নবী শাসন করলেন চল্লিশ বছর কয় বছর দাউদ নবী চলে যাওয়ার পর তার সন্তান সুলাইমান আলাই সালাম তিনিও চল্লিশ বছর শাসন করলেন চল্লিশ দুগুণে কত এই আশি বছর ভালো ছিল এরপর বনি ইসরায়েলের মাঝে তাওহিদ ছিল কিন্তু আস্তে আস্তে আবার তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে গেল এক পর্যায়ে এরকম লিপ্ত হতে হতে তাদের কাছ থেকে আবার বাইতুল মোকাদ্দাস ছুটে যায় কেন ছুটে কারণ বাইতুল মোকাদ্দাস থাকবে কাদের কাছে শুধুমাত্র তাওহিদবাদীদের কাছে তো ইয়াহুদীদের দাবি হলো এটা আমাদের আসলে তো প্রথম তারা না প্রথম তো আমি বলছি যে কেনা আনিক আমরিও হেক্সোস ফিনিশিয়ান ব্লেস্ট এটা কিন্তু আমি বলেছিলাম শুরুতে তো তাদের দাবি এটা তাদের আমি বললাম তো যে কোন আপনি একজন ইয়াহুদিকে বলেন কারো সাথে বসতে বলেন যে প্রমাণ করুক এটা তারা পূর্বে ছিল না এটা প্রমাণ করতে পারবে না শুধু জোরে গায়ের জোরে এইভাবে করতে করতে আধুনিক কালে উনিশশো সতেরো কত 1917 তে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র 8% কত পার্সেন্ট 8% ইহুদিরা একটা টার্গেট করলো সারা পৃথিবীর ইহুদিদেরকে কৌশলে ফিলিস্তিনে আনবো আনার পর আমরা বাইতুল মুকद्दাস কেন্দ্র বানায়া সারা দুনিয়া আমরা শাসন করব এটাকে আরবিতে বলা হয় সাইহুনিয়া ইংরেজিতে বলা হয় জায়নিজম কি বলা হয় জায়নিজম আরবিতে বলা হয় সাইহুলিয়া এই জায়নিজম এটার থিওরি হল তারাই পুরা পৃথিবী শাসন করবে আর এটার কেন্দ্র বানাবে বাইতুল মুকাদ্দাস তাদের দুর্বিসন্ধি কি জানেন বাইতুল মুকাদ্দাস থেকে তারা জায়গা দখল করতে করতে মদিনা পর্যন্ত তাদের কেন্দ্র বানাবে কি পর্যন্ত মদিনা এটা তাদের টার্গেট এই লক্ষ্যে তারা ফিলিস্তিনিদের কাছ থেকে জমি ক্রয় করা শুরু করলো কম দামি জমি তারা বেশি দামে ফিলিস্তিনিদের কাছে কিনতে লাগলো তখন ভারত উপমহাদেশের ওলামায় কারাম আলহামদুলিল্লাহ বলেন দেওয়ার দেওয়ন্দার আলেমরা ফতুয়া দিয়েছিলেন ফিলিস্তিনিদেরকে বলেছিলেন আপনারা ইসরায়েলিদের কাছে জমি বিক্রি করেন না তাদের নিয়ত ভালো না ইহুদিদের কাছে জমি বিক্রি জায়েজ আছে কিন্তু তখন আলেমরা ফতুয়া দিছে প্রেক্ষাপট অনুযায়ী না জমি বিক্রি করলে সমস্যা হতে পারে ইসরায়েলিরা জমি কিনতে কিনতে আস্তে আস্তে তাদের সীমানা বাড়াইলো উনিশশো সতেরোতে যেখানে ছিল আট পার্সেন্ট উনিশশো আটচল্লিশে সেটা হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট হওয়ার পর দালাল কিছু রাষ্ট্রকে তারা হাত করে উনিশশো আটচল্লিশে তারা একটা রাষ্ট্র গঠনের দাবি করলো সেই রাষ্ট্রের নাম দিল ইসরায়েল এটাই হলো বর্তমান ইসরায়েল ইসরায়েল কার নাম ইয়াকুব নবীর নাম আরে মনে না কার নাম ইয়াকুব নবী তারা বলি ইসরায়েল তো সেখান থেকে তারা নাম দিছে ইসরায়েল তো এইটা নাম দেওয়ার পর ১৯৪৮ আটচল্লিশে তারা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলো এরপর তারা এই ইসরায়েলকে কেন্দ্র বানায় একের পর এক ফিলিস্তিনের উপর হামলা করা শুরু করলো তারা এইভাবে তাদের এই হামলার প্রতিহত করার জন্য যদিও তিনটা রাষ্ট্র চেষ্টা করেছিল মিশর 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 তুরস্ক আর আর হলো আপনার সিরিয়া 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 জর্দান জর্দান সাতষট্টিতে এই তিন রাষ্ট্র মিলে ইসরায়েলকে প্রতিহত করার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল ছয় দিনে তাদেরকে ধরাশয় করে ফেলছে কয়েক দিনে ধরাশয় কিভাবে হলো তখন একটা মুনাফিকি কাজ সংগঠিত হয়েছিল একটা মুনাফি আচরণ হয়েছিল যে মুনাফিকিটা করেছিল আমাদের পার্শ্ববর্তী সাতষট্টিতে ইসরায়েলিরা আপনার তিনটা রাষ্ট্রকে ছয় দিনে ধরা করেছে যদিও ওই তিন রাষ্ট্রের স্লোগানটা বেশি সুন্দর ছিল না মুসলিম তিনটা রাষ্ট্রের স্লোগান ছিল জাতীয়তাবাদের স্লোগান তারা স্লোগান দিয়েছিল আল ইজাতুল আরব এই স্লোগান আসলে ইসলাম সমর্থন করে না এরপর থেকে ফিলিস্তিনের পক্ষে মুজাহিদরা সুন্দর একটা স্লোগানের মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে লড়াই করা শুরু করলো তাদের স্লোগান আল ইজ্জুলিল্লাহ ইজ্জত আল্লাহর সম্মান আল্লাহ আগের স্লোগানটা ছিল জাতীয়তাবাদের আর মুজাহিদদের স্লোগানটা হলো আল্লাহর স্লোগান তে সম্মান আল্লাহ সম্মান আল্লাহ এই জন্য ফিলিস্তিনের পক্ষে মুজাহিদ যারা লড়তেছে আমরা আশাবাদী তাদেরকে এখনো পরিপূর্ণভাবে ধরাশয়ী করা সম্ভব হয়নি হবেও না ইনশাল্লাহ যতদিন না চূড়ান্ত ফিলিস্তিন মুসলমানদের না এই মুসলমানদের জন্য আমাদের দোয়া করা তা আমরা কি করব আমরা দোয়া করব আমরা আন্দোলন করব আমরা প্রতিবাদ জানাবো আমরা মুনাফিক রূপী মুসলিম শাসকদেরকে আমরা প্রতিবাদের মাধ্যমে তাদেরকে কথা বলাতে বাধ্য করি আমি আপনি কথা বললে যতটা কাজ হবে মুসলিম শাসকরা কথা বললে এর চেয়ে বেশি কাজ হবে কিন্তু অজানা এক কারণে মুসলিম শাসকরা এখানে নিরবতা পালন করে আল্লাহ তাদেরকে শুভ বুদ্ধি দান করেন